তো আজকে কোথায় মাল সেল করছেন ভাই?
আজকে মাল যাবে আপনার হচ্ছে নাটোর।
ওই বাদশা প্রবাসী ভাই কোন কোয়ালিটির গাড়লগুলো পছন্দ করেছে?
জি, একেবারে আপনার হচ্ছে 5 মাসের প্রেগনেন্ট, আর অল্প দিনে বাচ্চা দেবে।
আচ্ছা, প্রত্যেকটা একটু লেজ দেখুন, ভালো করে একটু লেজ দেখুন। হ্যাঁ, দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হেবুল ইসলামের গাড়লের খামারে। আমরা জানতে পারলাম হেবুল ইসলাম কিছু গাড়ল সেল করবে। কোথায় গাড়ল সেল করছে, কয়টা গাড়ল সেল করছে, কি দামে গাড়লগুলো সেল করছে, কাস্টমার কোন কোয়ালিটির গাড়লগুলো পছন্দ করেছে, এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে জানাবো এবং দেখাবো, এবং খামারি ফোন নাম্বারটা আপনাদেরকে দেব এবং কিভাবে গাড়লগুলো গাড়িতে উঠায় সব কিছু A to Z আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সামনে আমাদের সেই হেবুল ইসলাম আছে, চলুন কথা বলি। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনার দর্শকের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা ভাইজান, আমরা জানতে পারলাম আপনি কিছু মাল সেল দিচ্ছেন, তো এই বিষয়ে আমরা আমার দর্শকদেরকে কিছু শিক্ষা দিতে চাই, যদি আপনি একটু হেল্প করেন।
জি জি জি, হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে কোথায় মাল সেল করছেন ভাই?
আজকে মাল যাবে আপনার হচ্ছে নাটোর,
নাটোর। আচ্ছা, নাটোর।
বনপাড়া আর কি, এক কথায় ক্যান্টনমেন্টের সাথে।
আচ্ছা আচ্ছা, তো ওই ভাই কোন কোয়ালিটির গাড়লগুলো নিল, কেমন দাম নিল, এগুলো আমরা দেখব এবং জানব। তো প্রথমে আমরা জানতে চাই যে ভাইটি গাড়ল নিল, ওই ভাইয়ের নামটা কি?
বাদশা ভাই, উনি হচ্ছে বিদেশ থাকে, মালয়েশিয়াতে থাকে।
আবার বল। হ্যাঁ,
উনি হচ্ছে, ওনার নাম হচ্ছে বাদশা। তো ওনার ভগ্নিপতিকে পাঠিয়েছে এবং ওনার তাওইকে পাঠিয়েছে আমার এই ফার্মে।
ও আচ্ছা আচ্ছা
কালকেই কথা হয়েছে, আজকে সকালে পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, দুই। আচ্ছা আচ্ছা, উনি কয়টা নেবে বলছে?
উনি 10টা নিবে।
ও, উনি কি নতুন খামার শুরু করছে?
হ্যাঁ, নতুন করছে।
আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে আমার দর্শকরা নতুন করে খামার শুরু করছে আপনার সাথে গাড়ল নিয়ে।
জি
আমার ওই নতুন দর্শকের জন্য কতটুকু সেবা দেবেন?
জি, আমি আপনার যতদিন আছি আপনার প্রত্যেকটা দর্শকের জন্য আমি সেবা দিয়ে যাব ইনশাআল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। তো ওই বাদশা প্রবাসী ভাই কোন কোয়ালিটির গাড়লগুলো পছন্দ করেছে?
জি, উনি দুইটা হচ্ছে অরিজিনাল নিচ্ছে, আর আপনার হচ্ছে হাই ক্রস, যেগুলো আপনার হচ্ছে ইমিডিয়েটলি বাচ্চা হবে সেগুলো।
জি, আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট গাড়ল।
জি জি জি,
দুইটা অরিজিনাল
বাদ বাকি আপনার হচ্ছে হাই ক্রস যেগুলো আপনার।
হাই ক্রস জাতের নেবে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাইজান আমরা কি দেখতে পারি সেই অরিজিনাল একটি গাড়ল আর ক্রস জাতের তিনি কি কোয়ালিটি পছন্দ করেছেন এবং কোন কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার শুরু করছেন, আমরা আমার নতুন দর্শকদেরকে দেখাতে চাই।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
চলেন দেখি।
জি, এই যে আপনার হচ্ছে আমার ওই বাদশা ভাই, এই যে এই দুইটা অরিজিনাল চয়েস করেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই দুইটা দেখুন দর্শক বন্ধুরা, এই যে লেজটা দেখুন।
জি
আচ্ছা, তারপর বডিটা দেখুন, বাহ, তো অনেক লম্বা। এটাও অরিজিনাল।
জি, এটা অরিজিনাল।
আসুন দর্শক বন্ধু, এটা আসুন। বাহ, এটা তো অনেক লম্বা, বেশ ভালো লম্বা আছে। এর লেজটা দেখুন দর্শক বন্ধু, এই যে বডিটা দেখুন। কত মাসে প্রেগনেন্ট ভাই?
এটা আপনার 4 মাসের আছে।
4 মাসের। আচ্ছা ভাইজান, এগুলোর ওজন কেমন?
এটা উনি ওনার যে ভগ্নিপতিকে পাঠাইছিল, এটা ওজন দিলাম আপনার হচ্ছে 39 কেজি।
এটা 39 কেজি, ওটা 39 কেজি।
এটা 39 কেজি। জি, তো উনি পরে বলল যে ভাই হেবুল ভাই আপনি আমাকে একটু ছাড় দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওনাকে দুইটা ছাড় দিছি। একটা হচ্ছে আপনার উনি অনলি আপনার হচ্ছে 2000 টাকা আমাকে গাড়ি ভাড়া দিছে, অনলি 2000 টাকা।
আচ্ছা,
আর 4000 টাকা আমার ঘরের থেকে দিয়ে আপনার ওনার মালগুলো আমি দিচ্ছি। এটা একটা ছাড়। আর একটা হলো আমার ওজনে নিলে ওনার একটু বেশি পড়ছে, এই জন্য আমি ওনার কাছ থেকে এই যে এইগুলো 16,000 টাকা করে পার পিস নিচ্ছি।
16,000 টাকা।
জি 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 জি
দেখুন দর্শক বন্ধু, 16,000 টাকা দামের মা গাড়লগুলো দেখে নিন। এটাও, এই গাড়লটির দাম 16,000, এটার দাম 16,000 ভাই, এটার দাম 16,000।
জি জি জি, এই দুইটা নিচ্ছে উনি।
আচ্ছা, এই দুইটা ছাড়া আরও কোন কোয়ালিটিগুলো নিচ্ছে আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, এই দুইটা গাড়িতে উঠাই ফেলেন, আমরা দেখি কিভাবে আপনারা গাড়িতে উঠান।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। জি,
দেখুন দর্শক বন্ধু কিভাবে গাড়িতে উঠায় আমরা একটু দেখে নিই। আচ্ছা ভাইজান, এইভাবে গাড়িতে উঠালে বাচ্চার কোনো ক্ষতি হবে না?
না না না, কোনো ক্ষতি হবে না, না না না।
কোনো ক্ষতি হবে না, তাই না? আচ্ছা, নিরাপদ সব কিছু।
জি জি জি
আচ্ছা, হ্যাঁ, একটু হেল্প করলে ভালো হয়। আচ্ছা, বাচ্চা তো এরা।
জি।
আচ্ছা, যাক, উঠে পড়েছে। এখন আমরা দেখতে চাই আর বাকি কোয়ালিটির গাড়লগুলো কি। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাবো যে কোন কোয়ালিটির হাই ক্রস জাতের গাড়লগুলো আমার ওই প্রবাসী ভাই ক্রয় করলো। ওই যে ধরেছে, নিয়ে আসবে, আমরা দেখব। আচ্ছা আচ্ছা, দেখুন, আপনারা খেয়াল করবেন দর্শক বন্ধুরা যে খামারি কোন কোয়ালিটির গাড়লগুলো হাই ক্রস বলছে এবং গাড়িতে উঠাচ্ছে। খুব ভালো করে খেয়াল করবেন। এদের বডি টাকসার দেখুন, এগুলো তো অনেক, এগুলো প্রেগনেন্ট দেখে মনে হচ্ছে প্রেগনেন্ট, এগুলো সবই হাই ক্রস জাতের। আচ্ছা দেখুন, খুব ভালো করে খেয়াল করবেন, খুবই উন্নত মানের গাড়ল। উঠাও উঠাও, উঠিয়ে দাও। হ্যাঁ, হ্যাঁ, উঠিয়ে দাও। কি কোয়ালিটির গাড়লগুলো উঠাচ্ছে খুব ভালো করে লক্ষ্য করবেন। ভাই, এগুলো কি সব প্রেগনেন্ট?
একেবারে আপনার হচ্ছে 5 মাসের প্রেগনেন্ট, আর অল্প দিনে বাচ্চা দিবে।
আচ্ছা, প্রত্যেকটা একটু লেজ দেখুন, ভালো করে একটু লেজ দেখুন। বাহ, বডি তো অনেক ভালো।
জি,
বাহ, একটু পশম কাটা আছে। আচ্ছা ঠিক আছে, উঠাও উঠাও, উঠে দেখুন কি কোয়ালিটিতে গাড়লগুলো উঠানো হচ্ছে। দেখুন খুব ভালো করে একটু খেয়াল করবেন। বাহ বাহ, দেখুন কত অভিনব কৌশলে গাড়লগুলো গাড়িতে ওঠানো হচ্ছে। বাহ বাহ, আস্তে দেখুন। বাহ, এটা তো অনেক, একদম দেখেই বোঝা যাচ্ছে অল্প দিনের ভিতরে বাচ্চা হবে। আচ্ছা দেখুন দেখুন কি কোয়ালিটির। এটা কি ভাই?
এটা পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা নিয়ে আসেন।
হুম,
এই পাঠার বাচ্চাটা কতদিন বয়স?
এটা আপনার হচ্ছে 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম নিলেন ভাই?
এটা মানে ভাইয়ের সঙ্গে ওই হাই ক্রসের দামে দাম নিলাম 14,000 টাকা।
14,000।
জি
আচ্ছা, অনেক পর্তাই হয়েছে ভাইয়ের।
জি
আচ্ছা ঠিক আছে, উঠিয়ে দাও গাড়িতে। আচ্ছা, বাহ, দারুণ। দর্শক বন্ধু, আমরা খামারির ফোন নাম্বারটিও আপনাদেরকে জানাবো। তারপরে যিনারা গাড়লগুলো ক্রয় করছে তাদের সাথেও আমরা একটু কথা বলার চেষ্টা করব, যদি তারা কথা বলতে চায়। আচ্ছা, তো ভাইজান, আমরা আপনার ফোন নাম্বারটি জানতে চাই, আমরা যাতে নতুন দর্শক বন্ধু বা প্রবাসী ভাইরা ঠিক যে কৌশলে আপনি প্রবাসী ভাইদেরকে গাড়ল দিচ্ছেন তারাও যাতে এইভাবে নিতে পারে এবং তারা যোগাযোগ করতে পারে।
জি জি। হ্যাঁ, আমার ফোন নাম্বার হলো 01923105930।
জি,
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন করলে আমার প্রবাসী ভাই এবং নতুন বন্ধুরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিতে পারবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা একটু কথা বলার চেষ্টা করব, যিনারা গাড়ল নিচ্ছে আমরা একটু কথা বলার চেষ্টা করব। কোথায় থেকে এসছে আমরা একটু জেনে নিই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ আপনার দয়া ভালো রাখছে।
হ্যাঁ, কোথায় থেকে এসছেন আপনারা?
আমরা আসছি নাটোরে থেকে।
নাটোর থেকে।
হ্যাঁ
আচ্ছা, তো এই গাড়লগুলো যিনি নিচ্ছেন তিনার নাম কি?
জি। হুম। তেনার নাম হচ্ছে বাদশাহ।
তিনি কোথায় থাকে?
তিনি হচ্ছে মালয়েশিয়া আছে।
মালয়েশিয়া আছে, প্রবাসী ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী।
আচ্ছা, তো উনি গাড়ল নতুন করে শুরু করছে।
হ্যাঁ, উনি নতুন করে খামার শুরু করছে।
আচ্ছা, এই গাড়লগুলো কে দেখাশোনা করবে?
ওনার স্ত্রী দেখাশোনা করবে।
আচ্ছা, ওনার কি চারণভূমি আছে না বদ্ধ অবস্থায় লালন পালন করবে?
এখন ঘাস লাগিয়ে বাড়িতে এগুলা করবে, মানে আওয়ার টাওয়ার খাওয়াবে, খাওয়াই দেয়, এগুলা লালন পালন করবে।
ঘাস লাগিয়ে লালন পালন করবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক, আপনারা নাটোর থেকে এসছেন।
ইনশাল্লাহ।
আসছি।
এই গাড়িতে করে আবার চলে যাবে।
হ্যাঁ, এই গাড়িতে আবার করে চলে যাবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
কখন এসছেন আপনারা?
আসছি 1:30টার দিকে।
1:30টার দিকে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনার দোয়ার জন্য ইনশাল্লাহ।
এই এখন নিয়ে চলে যাবেন? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে তো?
এখনো খাওয়া দাওয়া হয়নি, তবে খাওয়া দাওয়া করবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দোয়া রাখি আপনারা গাড়ল লালন পালন করেন, যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করব। এবং আপনাদের খামারটাও দেখে আমার খুব পছন্দ হলো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা, যে গাড়লগুলো নিলেন, যে দামে নিলেন,
হ্যাঁ হ্যাঁ সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, হ্যাঁ
খামারের সাথে তো নিলেন, তো এ বিষয়ে আপনার কোনো সন্দেহ বা ভয় কোনো কাজ করছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। না, কোনো ভয় কোনো সন্দেহ নাই, তবে নিঃসন্দেহে খুব ভালো জায়গায় আসছি, খুব ভালো গাড়লগুলো পেয়েছি।
খুশি আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, যাক, আমরাও খুশি হলাম, আপনি সন্তুষ্ট ভাই?
হ্যাঁ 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 আমরা সন্তুষ্ট।
জি, আমি আলহামদুলিল্লাহ, আমি তো অনেক খুশি।
তবে নিশ্চিন্তায় যে কোনো মানুষ এসে এই ফার্ম থেকে আপনি এই ভালো গাড়ল সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এ ভরসাটা আপনি দিচ্ছেন।
হ্যাঁ ভরসা আমি দিচ্ছি ইনশাল্লাহ।
যাক, দেখুন দর্শক বন্ধুরা, আমার এই ভাইজানরা এসছে নাটোর থেকে, নাটোর থেকে গাড়ল ক্রয় করতে এসছে। ভাইরা গাড়ল নিয়ে এসে গাড়িতে উঠানো আমরা দেখালাম, আরও উঠাবে, তো উঠাতে তো অনেক সময় লাগবে, একটি ভিডিওতে তো সব উঠিয়ে দেখানো সম্ভব না, তাই অল্প কিছু দেখালাম, গাড়ি যাওয়াও সব কিছু দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ হুম ইনশাল্লাহ।
খামারির ফোন নাম্বারটা দিয়েছি, আবার ভাইদেরও পরিচয় দিয়েছি।
হুম
তো যাক, ধন্যবাদ ভাইজান,
ইনশাল্লাহ। হ্যাঁ।
জি ভাই।
ধন্যবাদ। আচ্ছা, মানে গাড়িতে যে গাড়লগুলো আছে সেগুলো একটু দেখুন কি অবস্থায় আছে। আমরা একটু ড্রাইভার ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই, আমরা বলবো কথা। দেখুন ঠিক গাড়ির এই যে নেটের দিয়ে যাচ্ছে। আচ্ছা ড্রাইভার ভাই, ওই কাবারির মাচাটা কেন দিয়েছেন?
জি ভাই বলেন। ভাই ওখানে মাচা দেওয়ার কারণ হচ্ছে ভাই, আপনারা যে বাইরের লোক আসে ওরা তো একজন আসে না, দুজন তিনজন একসাথে আসে। আমার গাড়ির ভেতরে তো তিনজন নেওয়া সম্ভব নয়। আমার গাড়ির ভেতরে না আমি হেল্পার না নিয়ে গেলাম, আমি একলা গেলাম, সেক্ষেত্রে একজনকে নিতে পারলাম আমি ভেতরে, আর দুজনকে তো নেওয়া সম্ভব হয় না।
আচ্ছা,
সেই জন্য তাদের জন্য বসার জন্য জায়গাটা করা আছে, ঠিক আছে।
বাহ, আচ্ছা,
আর বাইরে ছাড় যখন লং দিকে যাই, চিটাগাং সিলেট অঞ্চলে, সে সময় মনে করেন এই ওপরে তো মাল যখন থাকে, নিরাপদ হওয়ার জন্য একটা লোক দেওয়া লাগে ওখানে, সে যেন সবসময় দেখে রাখে মালটা কী অবস্থা আছে না আছে, সেই জন্যেই।
হুম হুম, আচ্ছা,
কারণ রাস্তাঘাটে চোর আছে অনেক বহুত জায়গায়।
সেই জন্য ওটা দেওয়া হয়েছে। আচ্ছা, আর এই নেটটা কেন দেন?
ভাই এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে কি, যেন মালটা লাফ মেরে না পড়ে, ঠিক আছে।
ও আচ্ছা
তিরপল দিলে কি হয় কি, ভেতরে গরম ধরে যায়, ঠিক আছে।
আচ্ছা,
গরম ধরে গেলে মালটা ক্ষতি হয়, সেই কারণে আমরা তিরপল দিই না, আমরা নেট করেছি, নেটের ভেতরে থাকে, সব রকম খোলামেলার ভেতরে ঘুরতে পারবে, থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই গাড়ি যাবে কত দূর?
এই গাড়ি যাবে আপনার নাটোর,
আচ্ছা, এই আটকবো থেকে নাটোর যেতে ভাড়া কত নিচ্ছেন?
আটকবলে নাটোর যেতে ভাড়া নিচ্ছে 6000 টাকা, সীমিত ভাড়া যাচ্ছি আমরা।
৬,০০০। আচ্ছা, আজকে চলে যেতে পারবেন, আবার ফিরেও আসতে পারবেন, আচ্ছা, কোনো সমস্যা হয় না রাস্তাঘাটে, কোনো সমস্যা নেই?
হ্যাঁ অবশ্যই। না না না, কোনো রাস্তাঘাটে কোনো সমস্যা নেই, কারণ এখান থেকে সব রকম কাগজপাতি এরা করে দেয় ফার্মের, কাগজপাতি অনুযায়ী যাই, আমরা কোনো সমস্যা দেখে পাই না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাক।
অনেক ধন্যবাদ।
আচ্ছা,
জি,
এটা কি দিলেন ভাই?
এটা আমরা মেমো দিলাম, আমার ফার্মের যে মেমো, আমার ফার্মের যে মেমোটা, সেই মেমোটা দিলাম।
হ্যাঁ, ও এটা দেন কেন?
এটা দিয়ে আপনার হচ্ছে রাস্তাঘাটে বিভিন্ন সময় হয়তো সমস্যা হইতে পারে, হয়তো পুলিশ প্রশাসন বলতে পারে যে এগুলো আপনি কোথার থেকে নিয়ে আসেন, কি বৃত্তান্ত। আর আমার ফার্মের হচ্ছে সরকারি ঘরে আপনার হচ্ছে রেজিস্ট্রেশন করা আছে, এটা সেই অনুযায়ী আপনার হচ্ছে এই কাগজটা করা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ভাই এনিমেল ফার্ম। জি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক বন্ধু, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি আপনারা গাড়ল ক্রয় করতে চান তাহলে খামারি হেবুল ইসলামের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা বাড়াতে চাই না, ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।